হচ্ছে তানাওয়ালু, তানাওয়ালু মানে হচ্ছে গ্রহণ করা, টেক মানে হচ্ছে গ্রহণ করা, টুক টেক থেকে হচ্ছে টুক, তাহলে কি তানাওয়ালা, তানাওয়ালা এটা হচ্ছে বাবে তাফাউলুন একটা বাব আছে, বাবে তাফাউলুন চু তাকাবুলুন, তাকাবালা ইয়া তাকাবালু।
করা।
আচ্ছা, পরস্পর যুদ্ধ করা, এটার মধ্যে পরস্পর একটা অর্থ আছে। যেমন তানাওয়ালু, খানা খাওয়ার সময় আপনি এবং খানা দুইটার মাঝখানে হচ্ছে কি মানে খানাটাকে আপনাকে নিতে হবে, পরস্পরের মাধ্যমে কাজটা হইতে হবে এরকম। ওই দেখেন এটার থেকে মাজির সিগা হয় তাফাউলুন টু তাকাবুলুন, তাকাবালা তানাওয়ালা, বুঝতে পারতেছেন? এটা হচ্ছে তানাওয়ালা, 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 তানাওয়ালাত্তা, তানাওয়ালাত্তি, তানাওয়ালতু, দেখেন তানাওয়ালতু, তানাওয়ালনা।
জি।
আচ্ছা, এটা হচ্ছে আল কাউনু মানে হচ্ছে হওয়া, বি মানে হচ্ছে হওয়া। এটা এটা হচ্ছে কি মাজির জন্য হচ্ছে কয়েকটা, যেমন ওয়াজ, ওয়ার, তারপর হচ্ছে হ্যাজ বিন। হ্যাজ বিন এটা হচ্ছে কোথায় ব্যবহার হয়? এগুলো হচ্ছে ফেসিভের ক্ষেত্রে ব্যবহার হয়। আচ্ছা, এমনি মেইন হচ্ছে ওয়াজ ওয়ার। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তখন ওয়াজ হয়, সাবজেক্ট যদি প্লুরাল হয় তখন ওয়ার হয়। অনেকের থেকে কঠিন লাগতেছে এগুলা। কানা কানাত, এখানে কানা মানে ছিল, সে সে হলো, হয়েছে, ছিল, এরকম অর্থ দেয় আর কি। কানা কানাত, তারপর হচ্ছে কুন্তা কুন্তি, কুন্তু কুন্না। আচ্ছা, এখান থেকে আমরা ফেলে মাযি মুতলাক মারুফ বা ফার্স্ট টেন্সের বাক্য অনুশীলন করব। তবে তার আগে এই টপিক রিলেটেড কিছু কথা অবশ্যই মাথায় রাখতে হবে। কি কি? ইংলিশে সাবজেক্ট বা কর্তা সবসময় ভার্ব বা ক্রিয়ার আগে বসে। অনেক সুন্দর কথা বলছে, দেখেন ইংলিশে সাবজেক্ট আর কি, যিনি কর্তা, এটা সবসময় হচ্ছে কি ভার্বের পূর্বে বসে। দেখেন ভার্বটি সাবজেক্টের পরে বসে। এখানের মধ্যে কি বলছে দেখেন, ক্রিয়ার আগে বসে, মানে ভার্বের পূর্বে সাবজেক্ট বসে, আর ভার্বটি সাবজেক্টের পরে বসে। যেমন এখানের মধ্যে দেখেন রহিম ড্রাঙ্ক ওয়াটার, এখানে রহিম হচ্ছে সাবজেক্ট, ড্রাঙ্ক মানে হচ্ছে পানীয় পান করা আর কি, ওয়াটার মানে হচ্ছে পানি, তাহলে ড্রাঙ্ক মানে হচ্ছে পান করা, এটা হচ্ছে ভার্ব।
আর এই সাব সাবজেক্টটা কি হলো মানসুব?
এখানের মধ্যে বলা হচ্ছে সাবজেক্টের পরে হচ্ছে ভার্বের অবস্থান, অর্থাৎ রুলসটা এভাবে হয় ইংরেজির মধ্যে, subject plus verb plus object.
জি স্যার, ওই সাবজেক্টটা কি হলো মানসুব?
রহিম পানি পান করলো। জি
সাবজেক্ট মানে ওই ইংলিশে যে সাবজেক্ট, আরবিতে কি মানসুব?
না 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 না, আরবিতে সাবজেক্ট মানে হচ্ছে ফাইল, আরবিতে সাবজেক্ট মানে হচ্ছে ফাইল। এখন ফাইল এটা অনেক সময় মাউসুফ হইতে পারে, অনেক সময় মুবতাদা হতে পারে। এটা হচ্ছে বাক্য অনুসারে এই ফাইলের আরো ভিন্ন ভিন্ন নাম হয়। এমনি মেইন মানে সাবজেক্টের কথা, সাবজেক্ট মানে হচ্ছে ফাইল, যিনি কাজ সম্পাদন করে। বুঝতে পারছি?
জি জি।
এখন যখন কাজ সম্পাদন করতে যায় তখন ওনার অবস্থানটা এক এক সময় এক এক রকম হয়। তো ওই সময়ের মধ্যে কি ওনার নামটা আবার বিভিন্ন নাম হয়। মেন উনি সাবজেক্ট, কিন্তু ওনার নামটা অনেক সময় মৌসুফ হবে, অনেক সময় মুবতাদা হবে, অনেক সময় মুজাফ হবে, এরকম। কিন্তু আরবিতে বিষয়টি সম্পূর্ণ বিপরীত।
জি
কেমন লক্ষ্য করুন, আরবিতে সাবজেক্ট বা এই যেখানে বলা হয়েছে সাবজেক্ট মানে হচ্ছে ফাইল, মানে কর্তা, বাংলার মধ্যে হচ্ছে কর্তা। সাধারণত ভার্ব বা ফাইলের পরে উল্লেখ থাকে। তাহলে ইংরেজির মধ্যে হচ্ছে সাবজেক্ট শুরুতে থাকে, ভার্ব সাবজেক্টের পরে থাকে। কিন্তু আরবির মধ্যে হচ্ছে ভার্ব শুরুতে বসে, মানে হচ্ছে ফাইল শুরুতে বসে, ফাইল ফাইলের পরে বসে। তবে কখনো সাবজেক্ট বা ফাইল বাক্যে উল্লেখ থাকে না। এখানের মধ্যে বলা হচ্ছে দেখেন, এই যে এখানের মধ্যে কতগুলা কথা এভাবে এসেছে, শারিবা রহিমুন মাউন, রহিম পানি পান করলো। এখানে শারিবা মানে হচ্ছে ফাইল, ফাইল মানে হচ্ছে ভার্ব, রহিমুন এটা হচ্ছে ফাইল, ফাইল মানে হচ্ছে সাবজেক্ট, মা এটা হচ্ছে মাফউল, মাফউল মানে হচ্ছে অবজেক্ট, যাকে কেন্দ্র করে কর্তা কাজটি করেছে। এখানে হচ্ছে যেমন রহিম পানিকে, পানিকে কেন্দ্র করে ওনার কাজটা সম্পাদন করেছে। বুঝতে পারছি?
জি। আবার একটু বলে দিলে ভালো হতো।
আচ্ছা, শারিবা রহিমুন মা, এখানের মধ্যে আমাদেরকে বলা হচ্ছে ইংরেজির মধ্যে হচ্ছে কি, প্রথমে হচ্ছে বসে কি সাবজেক্ট, দ্বিতীয় বসে হচ্ছে ভার্ব, তৃতীয় বসে হচ্ছে অবজেক্ট। কিন্তু আরবির মধ্যে প্রথমে বসে ভার্ব, দ্বিতীয় বসে সাবজেক্ট, তৃতীয় বসে হচ্ছে অবজেক্ট। তো এখানে শারিবা এটা হচ্ছে ফেল, ফেল মানে হচ্ছে ভার্ব, রহিমুন এটা হচ্ছে ফাইল, ফাইল মানে হচ্ছে সাবজেক্ট, মা এটা হচ্ছে এখানে মাফউল, মাফউল মানে হচ্ছে ইংরেজির মধ্যে অবজেক্ট। উক্ত বাক্যে শারিবা একটি ফেল বা ক্রিয়া আর রহিম হলো সাবজেক্ট বা ফাইল, আচ্ছা, যেটাকে বাংলার মধ্যে বলে কর্তা। তবে কখনো কখনো সাবজেক্ট বা ফাইল বাক্যে উল্লেখ থাকে না। অর্থাৎ এখানের মধ্যে বলা হচ্ছে আরবির মধ্যে আবার দেখা যায় অনেক সময়ের মধ্যে কি সাবজেক্ট, অর্থাৎ যেটা ফাইল ওই ফাইলটা উল্লেখ দেখবেন না আপনি, ফাইলটা অনেক সময় উল্লেখ আপনি পাবেন না। আচ্ছা, ওই সময়ের মধ্যে ফাইলটাকে কি করতে হবে ওনারা বলবে এখন আমাদেরকে। হুম, যেমন এখানের মধ্যে বলা হচ্ছে ওই সময় কি করতে হবে, সেক্ষেত্রে বুঝে নিতে হবে ফাইল বা কর্তাটি স্বয়ং ফেল কি বা ক্রিয়ার মধ্যে উজ্জ, উজ্জ মানে লুকায়িত রয়েছে। যেমন সারিবা মা আ, সারিবা পান করলো। এখন সারিবা এটা কিসের সিগা দেখি কেউ একজনে বলেন।
ওয়াহিদ মুজাক্কার গায়েব।
এখন ওয়াহিদ মুজাক্কার গায়েবের জন্য জমির কি
হুয়া।
হুয়া। তাহলে এখানে অর্থ নিতে হবে সারিবা সে পান করলো মা আ পানিকে। তাহলে এখানে তারকিবের ক্ষেত্রে বলতে হবে সারিবা ফেল ফাইল মা আ মাফউল, সে পানি পান করলো। এখানের মধ্যে ফাইলটা সারিবার ভিতরে লুকায়িত আছে। বুঝতে পারছি?
জি।
আচ্ছা, এখানে সরাসরি ফাইল উল্লেখ না থাকলে ফাইলটির ভিতরে একটি ফাইল গোপন রয়েছে, আর তা হলো হুয়া। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ফাইলুন বা কর্তা যদি বাক্যে সরাসরি আহ বলা হচ্ছে কি, বাক্যে যদি সরাসরি উল্লেখ থাকে তাহলে সব সময় ফাইলটা হচ্ছে পেজ বিশিষ্ট হয়। এটা একটা সূত্র আছে, আল ফাইলু মারফুউন, আল ফাইলু মারফুউন
মারফু
মানে হচ্ছে ফাইল সব সময় হচ্ছে কি পেজ বিশিষ্ট হয়।
বিশিষ্ট থাকবে।
তবে এই পেজটা হচ্ছে কয় ধরনের হয়? আসমাই মুতামাক্কিন ষোলো প্রকার রয়েছে। এটা ষোলো ভাবে হতে পারে এই পেজটা, শুধুমাত্র পেজ এরকম হবে এমন না, শুধুমাত্র পেজ যে এরকম হবে এটা না, পেজটা আলিফ দ্বারা হবে, পেজটা ওয়াও দ্বারা হবে, পেজটা ইয়া দ্বারা হবে, অনেক কিছু দিয়ে হবে। এটা আসমাই মুতামাক্কিন ষোলো প্রকার পড়লে তখন বুঝতে পারবেন পেজটা বিভিন্ন ধরনের হতে পারবে। আচ্ছা, যেমন এখানে দেখেন কতালা জাইদুন রশিদান, এখানে কতালার মধ্যে হচ্ছে এই বাব অনুসারে বাবটা, বাব অনুসারে ভার্বটা হয়েছে আর কি, ফেলটা যেমন কতালা এটা মাজির সিগা, মাজির ওয়াহি মুজাক্কার গায়েব, এটা হচ্ছে শেষে জবরের উপর মাবনি, মানে শেষের অক্ষর জবরের উপর মাবনি হয়। তারপর হচ্ছে জাইদুন, এটা ফাইল হিসেবে শেষে কি হয়েছে, পেশ হয়েছে। আর রশিদান এটা মাফউল, মাফউল সবসময় জবর বিশিষ্ট হয়। ওয়াল মাফউলু মানসুব, মাফউল সবসময় জবর বিশিষ্ট হয়। এখানে দেখেন জায়েদ কিল্ড রাশেদ, এখানে ইডি যুক্ত হয়েছে পাস্ট টেন্সের জন্য। জায়েদ রাশেদকে হত্যা করলো, জায়েদ রাশেদকে হত্যা করলো। উক্ত বাক্যের রেখাযুক্ত শব্দটি ফাইল, এই যে জাইদুনটা, তাই শব্দটি পেশ বিশিষ্ট হয়েছে। আরবি শুদ্ধ করে পড়তে বা বলতে এবং লিখতে পারার জন্য এই নিয়মটি অবশ্যই মনে রাখতে হবে। বাক্যে কর্তার কাজ যার বা, এখানের মধ্যে দেখেন বাক্যে কর্তার কাজ যার বা যে বস্তুর উপরে পতিত হয়, মানে কর্তা যাকে কেন্দ্র করে কাজটি সম্পাদন করবে, তাহলে বলা হচ্ছে কি বা সংগঠিত হয় তাকে আরবিতে মাফউলুন বিহি বলা হয়। কারণ মাফউল এটা পাঁচ প্রকার, মাফউলে বিহি, মাফউলে লাহু, মাফউলে মাহু, মাফউলে মুতলাক, মাফউলে ফিহি। তাহলে ইংরেজিতে এটাকে বলা হয় অবজেক্ট, আর বাংলায় বলা হয় কর্ম কারক, অর্থাৎ বাংলার মধ্যে কারক বলা হয়, আবার কারকগুলো অনেক প্রকার আছে। আরবিতে সমস্ত মাফউলে বিহি সব সময় জবর বিশিষ্ট হয়, যেমন দরবা জাইদুন রশিদান, জায়েদ বিট রাশেদ, বিট মানে হচ্ছে মারা, তাহলে দরবা জাইদুন রশিদান, এখানে দেখেন জাইদুন ফাইল হিসেবে পেশ বিশিষ্ট হয়েছে, রশিদান এটা হচ্ছে মাফুল হিসেবে জবর বিশিষ্ট হয়েছে। তাহলে জায়েদ বিট রাশেদ, জায়েদ রাশেদকে মারলো, জায়েদ রাশেদকে প্রহার করলো। উক্ত বাক্যে মার্ক করা শব্দটি মাফউলে বিহি বা অবজেক্টিভ বা কর্মকারক হওয়ার কারণে তার শেষাক্ষরে জবর প্রদান করা হয়েছে। হুম তারপর নিচের বাক্যগুলো অর্থসহ মনোযোগ দিয়ে পড়ুন এবং প্রদেয় তানবিন ও হরকতের কারণ অনুধাবন করার চেষ্টা করুন। খালেদ ঘুম থেকে উঠল এবং অজু করলো। খেয়াল করুন, এখানে খালেদ হচ্ছে সাবজেক্ট, অর্থাৎ যেটা আরবির মধ্যে হচ্ছে ফাইল বলা হয়। ঘুম থেকে উঠা, এটা হচ্ছে এই যে উঠা, ওটা এটা হচ্ছে ভার্ব, যেটা আরবির মধ্যে বলা হয় ফাইল। আর এখানের মধ্যে ঘুম থেকে তারপর হচ্ছে অজু করলো, এই যে এগুলা এগুলা অজু ঘুম, এগুলা হচ্ছে মাফউল, যাকে কেন্দ্র করে কাজটা হবে। এখন দেখেন ইস্তাইকাজা জাগ্রত হলো, খালিদুন খালেদ মিনান নাউমি ওয়া তাওয়াদ্দা, ঘুম থেকে এবং ওয়া তাওয়াদ্দা, ওয়া মানে এবং, তাওয়াদ্দা মানে হচ্ছে অজু করা, সে অজু করলো। তাহলে খালেদ ঘুম থেকে উঠলো এবং অজু করলো। খালেদ এ ওয়াকাফ, খালেদ এ ওয়াকাফ মানে হচ্ছে জাগ্রত হওয়া, স্লিপিং, ঘুম থেকে জাগ্রত হলো। এন্ড এবং পারফর্মড কি এভলিউশন, পারফর্মড এভলিউশন, অর্থাৎ এখানের মধ্যে হচ্ছে অজু করলো, পবিত্র যে জিনিসগুলা রয়েছে অজু করা, তারপর হচ্ছে হজ করা, এই শব্দগুলোর ক্ষেত্রে পারফর্মড এই শব্দটি ব্যবহার হয়, যেগুলো হচ্ছে শরীয়তের জিনিস। হুম, এক্ষেত্রে ইংরেজির মধ্যে পারফর্মড এই শব্দটা ব্যবহার আসে। আচ্ছা, তারপর হচ্ছে অতঃপর, অতঃপর দেখেন মসজিদের দিকে গেল, তাহলে সুম্মা মানে হচ্ছে অতঃপর, সুম্মা অতঃপর, জাহাবা সে গেল, ইলাল মসজিদি মসজিদের দিকে। আফটার মানে দেখেন আফটার that, after that মানে হচ্ছে অতঃপর, মানে তারপর, অতঃপর এরকম অর্থ দেয়। ওয়েন্ট, দেখেন went to mosque, went to mosque, এখানের মধ্যে after that went to mosque, এখানে সাবজেক্ট যেহেতু খালেদ রয়েছে বা আবার অতিরিক্ত করে এখানে সাবজেক্ট আর বলে নাই, ওয়েন্ট টু মস্কো মানে মসজিদের দিকে গেল, অতঃপর মসজিদের দিকে গেল এবং জামাতের সাথে ফজরের নামাজ পড়লো। ওয়া এবং সাল্লাল ফাজরা ফজরের নামাজকে পড়লো, মা সাথে জামাআতি জামাতের সাথে। তাহলে এন্ড এবং প্রেড সালাত অফ ফজর, ফজরের সালাত, এখানে প্রেড মানে হচ্ছে আদায় করা। তারপর হচ্ছে উইথ সাথে the congregation, congregation মানে হচ্ছে একত্রে আর কি, জামাতের সাথে, এটা হচ্ছে টুগেদার একত্রে এরকমও বলতে পারেন, একত্রে তারা নামাজটি পড়লো। তারপর এক ঘন্টা অর্থসহ কোরআন পড়লো। সুম্মা অতঃপর করা আল কোরআনা কোরআনকে পড়লো, বিত্তরজুমাতি সাআতান, দেখেন অর্থর সাথে বি বি মানে এখানে মা বা অনেক অর্থে ব্যবহার হয়। হ্যাঁ, তো এখানের মধ্যে হচ্ছে দেখেন বা এখানে মা অর্থ দিয়েছে, বিত্তরজুমা অর্থের সাথে সাআতান এক কি এক ঘন্টা, সাআতান মানে হচ্ছে এক ঘন্টা। তাহলে কি দেন অতঃপর রিড কোরআন দা কোরআন, কোরআনকে পড়লো, ফর জন্য ওয়ান আওয়ার এক ঘন্টা, উইথ ট্রান্সলেশন অর্থের সাথে। তারপর বাড়িতে ফিরে আসলো এবং গোসল করলো, নাস্তা করলো। সুম্মা অতঃপর রজা এসে ফিরলো ইলাল বাইতি বাড়ির দিকে, ওয়াক্তাসালা এবং গোসল করলো, ওয়াতানা ওয়ালুল ফুতুর এবং সকালের নাস্তা খেলো। আফটার that অতঃপর কাম ব্যাক ফিরে আসলো, টু the home তার বাড়িতে, এন্ড এবং তারপর হচ্ছে কি বেথ গোসল করলো, এন্ড এবং টোক ব্রেকফাস্ট সকালের নাস্তা গ্রহণ করলো। তারপর হচ্ছে দেখেন তারপর স্কুল বা মাদ্রাসায় চলে গেল এবং মনোযোগ দিয়ে তার পড়া পড়লো। বলে সুম্মা অতঃপর জাহাবা সে গেল, ইলাল মাদ্রাসাতি মাদ্রাসার দিকে, ওয়া করাআ এবং পড়লো, দারসাহু তার পাঠকে, বিইহতিমামিন গুরুত্ব সহকারে। আচ্ছা, অর্থাৎ এখানে হচ্ছে মনোযোগ দিয়ে বলছে না, গুরুত্ব সহকারে, ইহতিমাম শব্দের অর্থ হচ্ছে গুরুত্ব দেওয়া, গুরুত্ব সহকারে উনি তার দরসটি পড়লেন। দেন তারপর ওয়েন্ট টু স্কুল সে স্কুলে গিয়েছে অথবা মাদ্রাসা, এন্ড এবং রিড পড়েছে, his study তার কি পড়াকে, অ্যাটেন্টিভলি, অ্যাটেন্টিভলি মানে হচ্ছে মনোযোগ সহকারে। আচ্ছা, তারপর হচ্ছে সুম্মা যাহাবা মা আসদিকাইহি বিকুরাতিন। তারপর দেখেন এখানের মধ্যে বলা হয়েছে একটু, সুম্মা যাহাবা ইলা মালআবিল মাদ্রাসা, সুম্মা অতঃপর যাহাবা সে গেল, ইলা মালআবিল মাদ্রাসা, মালআব মানে হচ্ছে খেলার মাঠ। বলেছে সে অতঃপর মাদ্রাসার মাঠের খেল কি খেলার মাঠে গেল, অতঃপর মাদ্রাসার খেলার মাঠে গেল। সুম্মা অতঃপর যাহাবা সে গেল, ইলা দিকে, মালআবিল মাদ্রাসা, এটা মুজাফ মুজাফিলা হয়েছে, মাদ্রাসার খেলার মাঠে। আফটার that অতঃপর ওয়েন্ট গেল, টু মাদ্রাসা মাদ্রাসার প্লেগ্রাউন্ড খেলার মাঠের দিকে, এবং বল দিয়ে তার বন্ধুদের সাথে খেললো। ওয়ালাইবা এবং খেললো, মা সাথে, আসদিকাইহি তার বন্ধু বান্ধবের, বিকুরাতিন বল দ্বারা, কুরাতিন শব্দ হচ্ছে ফুটবল, ফুটবল দ্বারা। এন্ড এবং প্লেড খেলা করলো, বাই আ বল একটি বল ধারা, বাই মানে ধারা, উইথ সাথে his friends তার বন্ধুদের। তারপর বাড়িতে ফিরে আসলো। বলেন
ثم رجع إلى البيت.
হুম সুম্মা রাজা ইলাল বাইতি তারপর বাড়িতে ফিরে আসলো। দেন অতঃপর, দেন অতঃপর কাম ব্যাক ফিরে আসলো, টু the home বাড়ির দিকে বা বাড়িতে।
ثم
তাহলে মালআবুন মানে হচ্ছে খেলার মাঠ, ফুতুরুন মানে হচ্ছে ব্রেকফাস্ট বা নাস্তা, ইহতিমামুন মানে হচ্ছে ইম্পর্টেন্ট গুরুত্ব, মনোযোগ, অ্যাটেন্টিভলি। আচ্ছা, ফাসলুন মানে হচ্ছে ক্লাসরুম শ্রেণীকক্ষ, আর দারসুন মানে হচ্ছে পাঠ, স্টাডি মানে হচ্ছে পাঠ। তো এখানের মধ্যে হচ্ছে প্রশ্ন রয়েছে অনেকগুলা, যেমন হচ্ছে কি মান ইস্তাইকাযা মিনান নাওমি, কে ঘুম থেকে জাগ্রত হলো। এখানে হু দিয়ে প্রশ্ন করা হয়েছে, হু এ ওয়াক আপ স্লিপিং বলা হচ্ছে কে, এখানে হু মানে হচ্ছে কে, কে ঘুম থেকে জাগ্রত হলো। এখানে আবার দিয়েছে হাল ইস্তাইকাযা খালিদুন মিনান নাওমি আম রাশিদুন, এখানের মধ্যে বিশেষ প্রশ্ন মানে হচ্ছে কি ঘুম থেকে খালেদ জাগ্রত হয়েছে নাকি রাশেদ জাগ্রত হয়েছে। তাহলে এটার জন্য আমরা বলতে পারি did Khaled, এখানের মধ্যে প্রথমে যেহেতু অক্সিলারি ভার্ব এসে গেছে তাহলে এটা হচ্ছে প্রশ্নবোধক হবে। Did Khaled awake up from sleeping or, এখানে অর দিয়েছে দেখেন, অর রাশেদ মানে হচ্ছে বলছে খালেদ নাকি হচ্ছে রাশেদ ঘুম থেকে জাগ্রত হলো। Did Khaled awake from sleeping or Rashed.
তবে ইলা আইনা, ইলা আইনা ইলা আইনা মানে হচ্ছে মানে কোন দিকে আর কি।
স্যার এটা স্যার এটা
জাহাবা খালিদুন বাদা তাওয়াদ্দা মানে হচ্ছে কি, বাদা মানে পরে, বলছে কি ওযু করার পরে খালেদ কোন দিকে গেল, মানে কোথায় গেল এরকম অর্থ।
স্যার এর উপরেরটা স্যার এর উপরেরটা একটু আবার বলতে।
অয়ার মানে হচ্ছে কোথায় বা কোন দিকে। তাহলে অয়ার did, did এটা হচ্ছে অতীতকালের অর্থ দেওয়ার জন্য আছে। তারপর খালেদ গো আফটার এভলিউশন। তারপর হচ্ছে মাদা ফাআলা খালিদুন বাদাল ইস্তিকাম মিনান নাওমি। মাদা মানে হচ্ছে কি, আর হোয়াট মানে হচ্ছে কি, আর মাজা মানে তো আগে পড়ছি আমরা কি, হোয়াট মানেও কি, এগুলো পূর্বের পড়া। মাজা ইলা আইনা মানে হচ্ছে কোথায়, কোন দিকে, এরকম অর্থ দিবে। তারপর হচ্ছে হাল মানে হচ্ছে কি, আর এখানে ডিড দিয়ে হচ্ছে প্রশ্ন করা হয়েছে কি অর্থ দেওয়ার জন্য। ইলা আইনা মানে হচ্ছে কি বা।